আমাদের সবার জীবনেই হয়তো এমন একজন মানুষের স্মৃতি থাকে যাকে আমরা কখনোই মন থেকে মুছে ফেলতে পারি না। সেই মানুষটার নাম হয় অতীত কিংবা প্রাক্তন। তীব্র ভালোবাসার পরও প্রচন্ড আঘাত দিয়ে যখন প্রিয় মানুষটা ছেড়ে চলে যায়, তখন আমরা তাকে প্রাক্তন বলে আখ্যায়িত করি। কিন্তু আমরা এটা ভুলে যাই সবার প্রাক্তন হওয়ার যোগ্যতাটা থাকে না। কেউ কেউ শুধু নামে মাত্রই প্রাক্তন থেকে যায়। প্রাক্তন শব্দটায় একটা সম্মান থাকে, একটা মায়া থাকে, ভালোবাসা থাকে। প্রাক্তন তো সেই হতে পারে যাকে অনেক বছর দেখা হলেও যেন গর্ব করে বলা যায় কোনো একদিন মানুষটা আমারই ছিল, যেন ঘৃণায় মুখ ফিরিয়ে নিতে না হয় অন্য সবার মতো। অথচ সবার প্রাক্তনের মাঝে এসব সম্মান, মায়া আর ভালোবাসা কিছুই থাকে না। কেউ কেউ প্রাক্তনের নাম শুনলে এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন দেখে মনে হয় মানুষটাকে সে কখনো দেখেনি, এমনকি চেনেও না। জীবনে প্রাক্তন থাকা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু অস্বাভাবিক তখনই হয় যখন প্রাক্তন নামের মানুষটা জীবনের জন্য অনেক বড় ক্ষতিকর হয়ে দাঁড়ায়। নিজ থেকে চাইলেও তখন শুধুমাত্র প্রাক্তনের জন্যই অনেক কিছুই স্বাভাবিক হতে চায় না। ভালোবাসার মানুষটা প্রাক্তন হলেও অতটা কষ্ট লাগে না যদি মানুষটার ওপর সম্মান রাখতে পারা যায়। হাতের রেখায় মানুষটা থাকলে ঘুরে ফিরে একদিন ঠিকই চলে আসে, কিন্তু সম্মান ক্ষুণ্ণ হলে মানুষটা চাইলেও তাকে আর মনে স্থান দেয়া যায় না। বিচ্ছেদের পরও কেউ কেউ প্রাক্তনকে ভালোবেসে যায় আবারও ফিরে পাওয়ার আশায়। কেউ আবার অপেক্ষা করে যায় বছরের পর বছর। কেউ স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিংবা পুরনো স্মৃতি ভুলে থাকার জন্য নতুন স্মৃতির মায়ায় নিজেকে জড়িয়ে নেয়। সম্পর্কের বিচ্ছেদ সবসময় যে দুজনের ইচ্ছেই হয় এমনটা ভাবা ভুল। অনেক সময় একজন তার নিজের ইচ্ছায় সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়, তখন অপর মানুষটার মেনে নেওয়া ছাড়া কিছুই করার থাকে না। মানুষটা উপহার হিসেবে পেয়ে যায় এক অভিশপ্ত প্রাক্তন।